রেডি। এ হচ্ছে আমাদের নিউ পোর্সেলিন স্লাইডিং ডোর। এই যে লক, এই লকটা কিন্তু খুবই ভালো, আমরা নতুন নিয়ে আসছি, ইউজ করতে যেমন সুবিধা এবং টিকসই বেশি। এই যে লক হয়ে গেল। তারপরে আমাদের এই যে এটা লক পয়েন্ট কিন্তু চারটা, একটা, দুটা, তিনটা, চারটা, এবং ফ্রেম কিন্তু 5 ইঞ্চি। যা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর এবং টেকসইও বেশি। এই যে দেখেন, পাশাপাশি এটার পাশে আমরা আরেকটা লক নিয়ে আসছি। এটা আপনি লক সিকিউরিটি অনেকটাই হার্ড, আপনি চাইলে ম্যানুয়ালিও লক করতে পারবেন এবং চাবি দিয়েও লক করতে পারবেন। এই যে এ হচ্ছে ম্যানুয়ালি লক এবং এই যে চাবির সাহায্যে এটা দিয়ে লক করতে পারেন। আপনি ভিতর থেকে ম্যানুয়ালি চাবি ছাড়া লক করতে পারবেন। আর এই যে লক আনলক, আর আউটসাইড থেকে এই যে আউটসাইডটা দেখেন, বাইরের পাশ থেকেও আপনি এই যে লক করতে পারবেন এবং চাবি দিয়ে, এই যে চাবি দেওয়া আছে, চাবি দিয়ে আপনি লক করতে পারবেন, কেউ চাইলেও খুলতে পারবে না। এই যে লক, ওকে। ডোরটা কিন্তু আসলে আমাদের খুবই ভালো। এই যে আমাদের ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কিন্তু অনেক, চারটা চ্যানেল, এই যে চারটা চ্যানেল এবং 5 ইঞ্চি। এই যে দেখেন, আমাদের লকটাও কিন্তু অনেক হার্ড। এই যে আমরা এই যে আরেকটা ব্যাক সাইড থেকে ধরার জন্য এই যে আরেকটা পার্ট দিচ্ছি আমরা, এই যে পার্টটায় ধরে নাড়াচাড়া করার জন্য আর কি।